আসসালামু আলাইকুম, আমি তুষার। কোনো পাঞ্চ লাইন অথবা নাটকীয় ইন্ট্রো আজকে নাই, কারণ আজকের ভিডিওটা নিজেই একাই 100। এই ভিডিও দেখা শেষে আপনি বলবেন তুষার ট্রিট হিসেবে কি নিচ্ছ? আর যারা আজে বাজে used iphone সেল করে ভালো বলে তাদের হবে মাথা নষ্ট। টোটো কোম্পানি প্রেজেন্ট করতে যাচ্ছে 2024 এবং তার পরবর্তী সময়ের জন্য সবচেয়ে updated and realistic used iPhone buying guide, which is brought to you by Next Hand. নামটা সুন্দর না? মূলত পুরাতন আইফোন কি দেখে নেবেন, কি অ্যাভয়েড করবেন, কি কি রিস্ক আছে অ্যান্ড এই রাস্তায় কি কি ফাঁদ পাতা আছে, এই সব বিষয়ে আপনাদের যত প্রশ্ন ছিল মনে সবগুলোর উত্তর আমরা জানানোর চেষ্টা করব, যেগুলো আমরা কালেক্ট করেছি মার্কেট থেকে, এক্সপার্টদের সাথে কথা বলে, নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে। বাই the way, আমি নিজে কিন্তু 3 থেকে 4 মাস ঘুরে ঘুরে সেকেন্ড হ্যান্ড ফোন কিনছি, কালেক্ট করছি, সেল করছি, সো আমি ভিতরে খবরটা দিতে পারবো। এখন সাবস্ক্রাইব বাটনটা জ্বলজ্বল করতেছে কিনা একটু দেখেন, জ্বললে কাজটা করেন। আমি সবার আগে জাতীয় কোশ্চেনের আনসার দিয়ে শুরু করতে চাই। সেকেন্ড হ্যান্ড, ইউজড, প্রিওন্ড এইসব শব্দ শুনে অনেকে হকচকিয়ে যায়। এগুলো মূলত অর্থ একই জিনিস। যেই আইফোন অ্যাক্টিভেট করা হয়েছে আরও আগে এবং নির্দিষ্ট সময় ব্যবহার করা হয়েছে, সেগুলো ইউজড, সেকেন্ড হ্যান্ড বা প্রিওন্ড নামে চলে। সামনে থেকে একটা নাম শুনবেন, সেটা হচ্ছে নেক্সট হ্যান্ড। ওই একই অর্থ, বাট অ্যাপ্রোচটা ভিন্ন। নেক্সট হ্যান্ডের ওয়েবসাইটে গেলেই একটা ঢু মেরে আসলেই বুঝে যাবেন বিস্তারিত। তবে জানা জরুরি রিফারবিশ টার্মটা। এই ক্ষেত্রে আমার রুল খুবই সিম্পল, যদি অ্যাপলের নিজস্ব অথবা অথরাইজড রিফারবিশড হয় তাহলে গ্রিন ফ্ল্যাগ, আর যদি বাংলা রিফারবিশড হয় তাহলে রেড ফ্ল্যাগ। তবে ক্ষেত্রবিশেষে বাজেট, মডেল বা তারপর দাম এইসব বিবেচনা করে কিছু কিছু ক্ষেত্রে রিপেয়ার্ড অথবা রিফারবিশড, মানে দেশে রিপেয়ার্ড অথবা রিফারবিশড ফোনও সেফ হইতে পারে, বাট সেগুলো একটা ভিন্ন আলাপ। সো আমার আজকের কাজ হচ্ছে নো স্ক্রিপ্ট ফ্রি স্টাইলে আপনাদেরকে 7টা চ্যাপ্টারে বয়ান দেয়া, used iphone কেনার ক্ষেত্রে কি কি করতে হবে, এক্স্যাক্টলি কি কি অ্যাভয়েড করতে হবে। সো ভালো করে শুনেন, মুখস্থ করেন, ঠোঁটস্থ করেন, অন্তস্থ করেন। অন্তত এই ভিডিও দেখার পর ইনশাআল্লাহ আপনাদের used iphone কিনতে সমস্যা হবে না। সো used iphone কিনতে গেলে প্রথম যে জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল করতে হবে সেটা ব্যাটারি পাল্টানো হয়েছে কিনা সেটা না, ডিসপ্লে পাল্টানো হয়েছে কিনা সেটা না, অথবা আপনার ফোনের ব্যাটারি হেলথ কতখানি সেটা না, অথবা কত কম দামে পাচ্ছেন সেটাও না। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে সিকিউরিটি। এই বিষয়টা নিয়ে না কেউ কথা বলে না, বাট আমি বলি। ধরেন আপনি খুব ভালো একটা used iphone পাইছেন, খুব ফ্রেশ বডি, ব্যাটারি হেলথ আপনার মন মতো, দাম আপনার মন মতো, যেমন চাচ্ছেন একদম তেমন, সব ঠিকঠাক, কিনে নিয়ে আসলেন, বাসায় চলে আসলেন। কিছুদিন পর পুলিশ ফোন দিল, হ্যালো ফোনটা দিয়ে যান। অনেক সময় দেখা যায় এই আইফোন চুরির সাথে ছিনতাইও জড়িত, তখন এই কেসগুলো আরও অনেক বড় হয়, জেল জরিমানা পর্যন্ত পৌঁছায়। সোজা বাংলা কথায় আপনি দুইভাবে আইফোন কিনতে পারবেন ইউজড। প্রথমত পার্সন টু পার্সন, আপনি বিক্রয়.কমে অথবা মার্কেট প্লেসে কোনো হচ্ছে অ্যাড দেখলেন, অ্যাড দেখে আপনি পছন্দ হলে আপনি কিনতে গেলেন, কিনে সেখান থেকে নিয়ে আসলেন, দেন আপনি হচ্ছে যদি সেটা চোরাই হয়, হওয়ার চান্স অনেক বেশি থাকে, তখন আপনি পুলিশি ঝামেলায় পড়তে পারেন। তখন এই ক্ষেত্রে সবাই বলে ভাই আমি তো সিকিউরিটি হিসাবে আইফোন কেনার সময় যে ব্যক্তির থেকে কিনছি ওনার এনআইডি নিছি আর উনি খুব ভালো। ভাই প্লিজ, এগুলো এখন আর চলে না। আপনারা যখন পুলিশ থেকে থানা থেকে ফোন দিবে তখন আপনি কি তাদের বলবেন যে আমার কাছে যার থেকে কিনছি তার এনআইডিটা আছে? এটা একদম ভ্যালিড একটা এভিডেন্স না। এনআইডি দিয়ে কিভাবে মানুষটা ট্র্যাক করবে একটা আইফোনের মতন কেসে, সেটা আপনি আমারে বুঝান। সো এই ক্ষেত্রে আরেকটা অপশন থাকে, সেটা হচ্ছে প্রতিষ্ঠান থেকে কেনা। হ্যাঁ, প্রতিষ্ঠান থেকে কেনা মাচ মোর সেফার। ওদের রিসিপ্ট দিবে, ওদের একটা ভ্যালিড ট্রেড লাইসেন্স যেহেতু আছে, ওদের একটা ফিক্সড পজিশন আছে, তখন আপনি হচ্ছে দেখা দিতে পারবেন যে আমি ওদের থেকে কিনছি। তখন ওদের যদি দায়বদ্ধতা থাকে তখন হচ্ছে ওরা একটা পার্ট নিবে বা আপনার অনেকখানি ড্যামেজ কন্ট্রোল হবে। সো প্রশ্ন তখন উঠেই আসে, পার্সন টু পার্সন কিনা সেফ হবে নাকি প্রতিষ্ঠান থেকে কেনা সেফ হবে? আমাদের ভাষ্যমতে প্রতিষ্ঠান থেকে কেনা বা দোকান থেকে কেনা সবচেয়ে বেশি সেফ। যেমন আপনি নেক্সট হ্যান্ডের কথা ধরেন, নেক্সট হ্যান্ড থেকে যদি আপনি কিনেন, আপনার যদি ফোনটা ইউজ করার কিছুদিন পর থানা থেকে ফোন আসে যে আপনার ফোনটা চোরাই, তখন আপনি সিম্পলি যেটা করবেন, নেক্সট হ্যান্ডের কাছে যাবেন, ওদেরকে বলবেন এই নেন ফোন, আপনি আমার টাকা রিফান্ড দেন। পুলিশি ঝামেলা, ফোন চোরাই হয়েছে কিনা সেটা নেক্সট হ্যান্ডের দায়িত্ব, ওরা সেল করতেছে। বাট আপনি যদি পার্সন টু পার্সন কিনতে চান, কোনো ব্যক্তির থেকে কিনতে চান, তখন আপনার কিছু জিনিস খেয়াল করে কিনতে হবে। নাম্বার ওয়ান, আপনি তার এনআইডিটার ফটোকপি নেবেন। নাম্বার টু, তার থেকে যখন ইউজড আইফোনটা কিনতেছেন তখন একটা ভিডিও করে রাখবেন যে ভাইয়া this is অমুক, ওনার নামটা, ভাইয়া আমার কাছে হচ্ছে এই আইফোনটা সেল করতেছে, উনি বলতেছে এইটা ওনার, এটার আইএমইআই হচ্ছে এইটা, এটার বক্স হচ্ছে এইটা, অ্যান্ড ভাইয়া আপনি আমার কাছে তো ঠিকঠাক মতো সেল করতেছেন, ঠিকঠাক কন্ডিশনে আছে কিনা সেটা জিজ্ঞেস করে নেবেন ভিডিওর মধ্যেই, উনি অ্যান্সার দিবে। অ্যান্ড then হচ্ছে ওনারা জিজ্ঞেস করবেন ভাইয়া এটা তো কোনো মানে চোরাই টোরাই অথবা এই কাইন্ড অফ কিছু না, আইনি কোনো ঝামেলায় তো আমার পড়তে হবে না, তাই না? সো উনি তখন অ্যাগ্রিমেন্ট দিবে, আপনার নামটা বলে দিবেন ভিডিওর মধ্যে, এই এভিডেন্সটা সেভ করে রাখবেন। অ্যান্ড এর পাশাপাশি অ্যাডিশনাল আপনি হচ্ছে উনি যদি কোনো প্রতিষ্ঠানে জব করে সেখানে যেই জব আইডি কার্ড আছে সেই আইডি কার্ডটা চাইতে পারেন, কারণ জব মানুষ সহজে পাল্টায় না, অথবা স্কুল কলেজ ভার্সিটিতে পড়লে সেখানের আইডি কার্ডের ফটোকপিটা নিতে পারেন, এইভাবে ট্র্যাক করা easy. So these are the minimal evidence যেগুলো পার্সন টু পার্সন কিনতে হইলে অ্যান্ড সেফ থাকতে হইলে, সিকিউর রাখতে হইলে নিজেরে আপনার কালেক্ট করে রাখতে হবে যখন আপনি আইফোনটা কিনবেন। প্রতিষ্ঠান থেকে কিনলে এত প্যারা নাই, আপনার রিসিট আছে, আপনি মোটামুটি কোনো পুলিশি ঝামেলা হইলে ওইটা মোটামুটি হ্যান্ডেল করা যায়। অ্যান্ড নেক্সট হ্যান্ডের কথা তো বললামই। দেন চলে আসে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার স্যাপার। পার্সন টু পার্সন কিনলে এখানে একটা ডিসঅ্যাডভান্টেজ, আপনি কোনো ব্যক্তির থেকে কিনছেন, আপনি বাসায় যাওয়ার পর সে চাইলে টিনের চশমা পড়তে পারে, আপনারা সব জায়গা থেকে ব্লক করে দিতে পারে, আপনি তাকে ট্র্যাক করার কোনো উপায় নাই। এই ক্ষেত্রে যেমন যে কোনো প্রতিষ্ঠান থেকে যারা ইউজড ফোন সেল করে মূলত তাদের 7 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আপনার ইউজড ফোনে প্রবলেম হওয়া খুবই স্বাভাবিক, যদি কোনো প্রবলেম হয় তাহলে তারা 7 দিনের মধ্যে প্রবলেমটা দেখালে মোটামুটি রিপ্লেস করে দেয়। তাও ট্রেডিশনাল কিছু দোকান খুব হাবিজাবি ঝামেলা টামেলা করে, আপনি একটা নিয়ে গেলেন ফার্স্টে, ওইটা সমস্যা দেখা পড়ছে, আপনি তাদের দিলেন ভাই এটা তো সমস্যা, আরেকটা চেঞ্জ করে দিবে, ওইটা তো দেখবেন সমস্যা, এরপর ওইটাও পাল্টাইবেন, আরেকটা চেঞ্জ করে দিবে, দেখবেন ওইটাতেও সমস্যা, এরপর আপনি বিরক্ত হয়ে বলবেন ভাই থাক, যা দিছেন আমি এইটাই চালাই। সো এই ক্ষেত্রে নেক্সট হ্যান্ড যা অফার করতেছে ওরা 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, পাশাপাশি 6 মাস অথবা 12 মাসের ভ্যালু অ্যাডেড সার্ভিস হিসেবে ওয়ারেন্টি দিচ্ছে। আপনি নতুন ফোন কিনলে যেমন ওয়ারেন্টি পাবেন তেমন আর কি। সো এই পাশটা অনেকখানি সিকিউর। এরপর লাস্ট সিকিউরিটি ম্যাটার হচ্ছে বক্স। অরিজিনাল বক্স থাকা খুবই ইম্পর্টেন্ট। যদি পার্সন টু পার্সন কিনেন original box must, original box ছাড়া পার্সন টু পার্সন কেনার কোনো মানেই হয় না। যদি কোনো দোকান থেকে কিনেন তখন বক্স ছাড়াও কেনা যায়, কারণ ওদের রিসিপ্টটা আছে, ওইটা একটা এভিডেন্স হিসেবে, খুব স্ট্রং এভিডেন্স হিসেবে কাজ করে। অ্যান্ড আপনি অবশ্যই খেয়াল করবেন রিসিটে কেনার সময় রিসিটে যাতে ফুল আইএমইআই এটা লিখে দেয়। যারা বক্সের কথা বলেন যে ভাই আমি তো এক বিক্রয়.com থেকে কিনছি, ফোনের সাথে অরিজিনাল বক্স আছে, আমি পিছিয়ে আইএমইআই মিলায় নিছি, ভাইয়া এইখানে একটা কারসাজি আছে যেটা অনেকেই জানেন না। আপনারা মনে করেন বক্স দেখলেই যে ভাই এটা অরিজিনাল। বাংলাদেশে ইউজড ফোনের ক্ষেত্রে এত পরিমাণ ফেক বক্স আছে আপনার কোনো আইডিয়া নাই। 1000 থেকে 1200 টাকা খরচ করে ফেক বক্স বানাইতেছে, ফোন চুরি ফোন, সেটা বক্স অ্যাড করে অরিজিনাল হয়ে যাচ্ছে। আপনি বক্স দেখে নিশ্চিন্তে নিয়ে আসতেছেন। এইখানে আমি একটা ট্রিক শিখাই দিই। দেখা যায় আইফোনের এরকম বক্স থাকে নেক্সট হ্যান্ডের মতন, সামনে হচ্ছে আইফোনের যে ছবিটা থাকে, আপনি এরকম হাত দিয়ে আইফোনের ছবির উপর হাত বোলাবেন, যদি একটু এমব্রজড লাগে, ছবিটা একটু উঠা উঠা লাগে, হাতে বাজে, তাহলে অরিজিনাল হওয়ার চান্স অনেক বেশি। আর যদি দেখেন না একদম ফ্ল্যাট, হাতে কিছু বাঁধতেছে না, প্রিন্ট করলে যেমন থাকে তেমনই, তাহলে বুঝবেন যে এটা কপি হওয়ার চান্স অনেক বেশি। সো নেক্সট হ্যান্ডের যে ফোনগুলো আছে এগুলোর অনেকগুলোর ক্ষেত্রে অরিজিনাল বক্স আছে, আর যেগুলো বক্স ছাড়া আসে, যেগুলো ইম্পোর্টেড, সেগুলোর ক্ষেত্রে তারা এরকম একটা বক্স প্রোভাইড করে নিজস্ব। সো নেক্সট হ্যান্ড বড় প্রতিষ্ঠান হয়ে গেলে হয়তো বা যে এটাও একটা আইডেন্টিটি হয়ে যাবে যে না এই জিনিসটা অথেন্টিক অ্যান্ড এই জিনিসটা সিকিউর। ওকে, নেক্সট চ্যাপ্টার হচ্ছে সিরিয়াল, সফটওয়্যার কভারেজ অ্যান্ড হাবিজাবি চেক করা, যেগুলো আপনারা জানেন, একদম বেসিক কথাবার্তা। মডেল নাম্বারের ফার্স্ট ওয়ার্ড থাকলে কি হবে, কোনটা রিফারবিশড, সিরিয়াল নাম্বার দিয়ে আপনি coverage.apple.com এ যাবেন, সেখানে সিরিয়াল নাম্বার দিলে আইফোনটা ভ্যালিড কিনা সেটা দেখতে পাবেন। এগুলো আপনারা অলরেডি জানেন, এগুলা মানে শত শত ভিডিও আছে এগুলো নিয়ে। বাট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে 3U tools নিয়ে। ভিডিওতে বলে, দোকানদাররা বলে ভাইয়া 3U tools দিয়ে চেক করে নেন। এই জিনিসটা যে কত বড় একটা ধাপ্পাবাজি হয়ে দাঁড়াইছে আপনাদের কোনো আইডিয়া নাই। কারণ 3U tools যখন প্রথমে আসছে তখন এটা খুবই ইফেক্টিভ ছিল, এটা যে ডাটা দিত, ডিভাইসে যে ডাটা পাইতো এক্স্যাক্টলি ওইটাই দিত, অ্যান্ড মানুষের প্রচুর পরিমাণ হেল্প করতো ইউজ ডিভাইস কেনার ক্ষেত্রে। বাট যখন একটা চক্র দেখলো যে 3U টুলসটা এত বেশি ইফেক্টিভ হয়ে দাঁড়াইছে, তখন এইটাকে পুঁজি কইরাও এইটার একটা ওয়েপন বানায় ফেলছে মানুষটা ঠকানোর জন্য। 3U টুলসের ডাটাগুলো ম্যানিপুলেট করা যায় অ্যান্ড এইসব জিনিস বাইপাস করা এখন হাতের মোলা হয়ে গেছে আর কি। সো একদম 3U tools দেখে লাফায় লাফায় কিনবেন না। হ্যাঁ, 3U টুলসের রিপোর্ট, তারপরে হচ্ছে অ্যাপলের যেই কভারেজ সেগুলো চেক করতে পারেন। বাট আমার কথা হচ্ছে এগুলো চেক করবেন, বাট একদম এগুলারে ডিসিশন মেকার মানে বাইং ডিসিশন মেকার বানাইবেন না ভাই। এই ক্ষেত্রে ফোন কেনার সময় যদি ব্যক্তির থেকে কিনেন অথবা প্রতিষ্ঠান থেকে কিনেন, একটা রিসেট দিয়ে নিতে পারেন, তার সামনেই কথা বলে আপনার নিজের অ্যাপল আইডিটা ইনসার্ট করে দেখতে পারেন, কোনো টাইপের কোনো কিছু বাইপাস টাইপাস করা আছে কিনা সেগুলো যাতে যতখানি ক্লিয়ার হইলে হইলো, না হইলে নাই, তাও ট্রাই করে দেখতে পারেন আর কি। এখন আমার সবচেয়ে ফেভারিট চ্যাপ্টার, চ্যাপ্টার 3, যেটা হচ্ছে মিথ বাস্টিং করবো আমি। কিছু ব্যাপার স্যাপার, কিছু মিথস নিয়ে আপনারা এত বেশি অন্ধবিশ্বাস করেন, এত বেশি আত্মবিশ্বাস নিয়ে used iphone কিনতে যান, যারা বুঝে তারা হাসে ভাই লিটারালি। একটা জিনিস প্রচলিত আছে, আপনি used iphone কিনতে যাবেন, তখন হচ্ছে সিম কার্ড ট্রেটা এইভাবে খুলবেন, খুললে হচ্ছে এবার ফু দিবেন, ফু দিলে যদি চারপাশ দিয়ে বাতাস বের হয় তাহলে বুঝতে হবে যে আইফোনটা খোলা, মানে হচ্ছে একটা খুবই বড় রেড ফ্ল্যাগ। বাট ভাই এই 2024 সালে এসে আপনি ফু দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কারণ টেকনিশিয়ানরা এখন এতখানি অ্যাডভান্সড হয়েছে, তারা যে গ্লুগুলো ব্যবহার করে, তাদের যে টেকনিকগুলো, তারা দুইবার তিনবার খোলার পরেও আপনি সারাদিন ফু দিয়ে আপনার ফুসফুস ক্লান্ত হয়ে গেলেও এখানে কোনো দিক দিয়ে কোনো বাতাস বের হবে না। সো এই ফু টেস্টের জিনিসটা এখন আর কার্যকর না, একটা সময় ছিল। এরপর আরো মজার জিনিস হচ্ছে পানিতে চুবায়া টেস্ট। বিভিন্ন ব্লগারদের দেখি যে দোকানে যায় পানিতে চুবায়া used iphone 15,000 টাকা 20,000 টাকা টেবিল থাপড় মারা, থাক আইফোনটা ভেঙে যাবে লেগে মারলাম না, মানে হিলারিয়াস। কারণ কি, মানুষ মনে করে যে যদি ফোনটা খোলা হয়ে থাকে তাহলে তো সেটার আর ওয়াটার রেজিস্ট্যান্সই থাকবে না, এই জন্য পানিতে চুবায়া টেস্ট করে। পানিতে চুবায়া ফোনটা 2-1 মিনিট টিকলেই বলে ভাই দিয়া দেন নিয়ে নিছি। But let me tell you the reality, আমার নিজের সামনে আইফোন খোলা হয়েছে, খুলে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, দেন আবার সিল করা হয়েছে, এত সুন্দরভাবে সিল করা হয়েছে বোঝা তো যাচ্ছে না কি অবস্থা। ইনস্ট্যান্ট পানিতে চুবায় রাখলো 4-5 মিনিট, ছোট পানি, কোনো কিছু হয় না ভাই। ওয়াটার রেজিস্ট্যান্সি ফ্যাক্টরির মতন থাকে না, বাট পানি ভিতরে ঢুকে না। এখন আপনার যদি প্রশ্ন থাকে তাহলে ভাই ওয়াটার ড্যামেজ কি চেক করবো না? ওয়াটার ড্যামেজ তো অনেক ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ অবশ্যই চেক করবেন। অ্যাপল সেই ক্ষেত্রে নিজে যেইভাবে বলে সেইভাবে চেক করলে মনে হয় সবচেয়ে ভালো। সেটা হচ্ছে সিম কার্ড ট্রেটা খুলবেন, এইভাবে খুলে এইটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে হবে। এটার ভিতরের একটা অংশ থাকে, আমি ভিডিওতে দেখায় দিব, সেই অংশটা ইউজুয়ালি সাদা অথবা গ্রে কালার থাকে। যদি ফোনটা কখনো ওয়াটার ড্যামেজ হয় অথবা ওই পর্যন্ত ওয়াটার পৌঁছায় তাহলে ওই সাদা অংশটা চেঞ্জ হয়ে লাল কালার অথবা গোলাপি কালার হয়ে যায়, অ্যান্ড এটা পার্মানেন্ট, একবার ভিতরে পানি গেলেই লাল অথবা গোলাপি হয়ে যাবে। এরপর একটা ব্যাপার চলে আসে, সেটা হচ্ছে রিসেট মেরে টেস্ট করার ব্যাপার স্যাপার। আমার বন্ধু সেদিন বলতেছিল, দোস্ত ব্যাটারি বুস্ট করা থাকলে তো বের করা কোনো ব্যাপারই না, আমি 7টা রিসেট দিব দোকানদারের সামনে খাড়ায়, দোকানদার থ হয়ে যাবো, মানে যা বুস্ট মারছে সব উদয় হয়ে যাবো, একদম ফ্যাক্টরি সেটিংয়ে চলে যাবো। হ্যাঁ ভাই, এটা কিছুদিন চলছে, একটা রিসেট করলে বাইপাস করা থাকলে সেটা কেটে যাবে, 7টা রিসেট মারলে যদি ব্যাটারি বুস্ট করা থাকে সেটা আবার মানে অরিজিনাল ব্যাটারি হেলথ দেখাবে, শো করা শুরু করবে। বাট এগুলা এখন আর কোনোটা কাজ করে না যতখানি আমরা খোঁজ পেয়েছি। টাইপের এক্সটার্নাল চিপ ব্যবহার করে তারা হচ্ছে ব্যাটারি বুস্ট লেভেলটাকে হচ্ছে মেইন সিস্টেম থেকে একটু আলাদা রাখে। সো আপনি রিসেট টিসেট মাইরা 7টা না 70টা রিসেট মাইরাও হচ্ছে আপনি ব্যাটারি বুস্টটাকে দূর করতে পারবেন না। এই হচ্ছে ফু টেস্ট, পানি টেস্ট এবং রিসেট টেস্ট। চ্যাপ্টার 4-এ বর্তমান সমাজের used iphone কেনার সমাজের সবচেয়ে বড় ব্যাধি বুস্টেড ব্যাটারি। এটা মূলত সহজ বাংলায় বললে এই ফোনটার ব্যাটারি হেলথ যতখানি আছে, লাইক 80% আছে, বাট ফোনের মধ্যে শো করবে, অন্যান্য জায়গায় শো করবে যেটা ইউজার বা সেলার চায়। এই হচ্ছে বুস্ট করার জিনিসটা। অ্যান্ড রিয়েলিটি হচ্ছে বুস্ট করার বর্তমান বাংলাদেশে যেসব used iphone সেল করা হয় এর মধ্যে 50%-এর উপরের আইফোন মোস্ট প্রবাবলি বুস্ট করা। আমি ভিডিও করতেছি দেখে একটু ভদ্রতার খাতিরে সেফ একটা নাম্বার দিলাম 50%। এর থেকেও বেশি মার্কেটে ডিভাইস আইফোন বুস্ট করা। অ্যান্ড দেখা যায় আমি যখন দুবাই গেছি, আপনারা যারা দুবাই যাবেন দেইরা মার্কেটে ঘুরলেই বুঝে যাবেন যে একই মডেলের ফোন, একই ভ্যারিয়েন্ট, ব্যাটারি হেলথও কাছাকাছি, তাও একটা 60,000, একটা 70,000, একটা 50,000, এত টাকার পার্থক্য কেন? অ্যান্ড এই ব্যাটারি বুস্টের পিছনে যেটা লুকিয়ে আছে সেটা আমি সহজ বাংলায় বলবো, আপনাদের যদি পছন্দ না হয় তাও বলতেছি, সেটা হচ্ছে ইউজারদের গ্রিড।
বা লোভ বা একটা শো অফের টেন্ডেন্সি। আপনি ভাবেন, এই যে আমার হাতে এক্সএস ম্যাক্স ফোনটা, এই ফোনটা হয়তো বা 5 বছর আগে হয়তো বা লঞ্চ হয়েছে, অথবা 4 বছর আগে লঞ্চ হয়েছে, I don't know, হয়তো বা 6 বছর আগে লঞ্চ হয়েছে। এই ফোনটায় এখন পর্যন্ত কীভাবে 90%-এর উপর ব্যাটারি হেলথ থাকতে পারে? কোনোভাবে কি সম্ভব? লজিক্যালি সম্ভব? সম্ভব না। সো আপনারা যখন মার্কেটে খুঁজতে যান আমি এক্সএস ম্যাক্স কিনবো বাট আমার ব্যাটারি হেলথ লাগবে 90% অথবা 92%, তখন সেলাররা কীভাবে সেল করবে? কারণ এক্সএস ম্যাক্স কোনোটাই এখন 80%-এর উপর আছে কিনা আমার খুবই কঠিন সন্দেহ। সর্বোচ্চ হয়তো বা 85% থাকতে পারে কোনোটা, বাট এর উপরে নাই। সো যখন এত মানুষ এগুলাই চায়, বারবার এগুলাই চায়, তখন হচ্ছে ওই যে ওনারা তখন ওই ম্যানিপুলেশন শুরু করে, ব্যাটারি বুস্ট করে, আপনারা দেখায় 92% আছে, আপনি খুশি মনে যান, বাট ব্যাটারি তো পাচ্ছেন না আসলটা। সো আপনি ব্যাটারি বুস্ট যে ধরে ফেলবেন সেইটারও উপায় আমাদের এখন পর্যন্ত জানা নাই। কেউ কেউ ব্যাটারি সাইকেল কাউন্টের কথা বলে, বাট আমরা সেটার ক্ষেত্রে খুব একটা প্রমাণ সত্যতা পাই নাই, কারণ ওখানে অনেকখানি রেজাল্ট ফ্লাকচুয়েট করে, সাইকেল কাউন্টের ক্ষেত্রে অনেক ভুলভাল রিপোর্ট দেয়। বাট এই ক্ষেত্রে আমরা যে সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি ইউজ করে দেখেন ফোনটার ব্যাটারি ব্যাকআপ কতখানি দিচ্ছে। এইটা হচ্ছে অনলি সলিউশন। আপনি যখন দোকানে যাবেন, ফোনটা নেবেন, ফোন নিয়ে আপনি ফুল ব্রাইটনেস দিয়ে, ফুল স্পিকার দিয়ে আপনি ইউটিউব ভিডিও দেখলেন, আপনি যেই টাইপের ইউসেজ করেন সেই টাইপের কিছু ইউসেজ করলেন, ক্যামেরা অন করে কিছুক্ষণ ছবি তুললেন, কিছুক্ষণ ভিডিও করলেন। সো এরকম 5-10 মিনিট ইউজ করে যতখানি ব্যাটারি পার্সেন্টেজ ডিগ্রেড হবে, আপনার কাছে যদি মনে হয় না যে না এমন ব্যাটারির ব্যাকআপ দিলে আমার জন্য স্যাটিসফ্যাক্টরি, তাহলে আপনি এই জিনিসটার জন্য যান। আর যদি দেখা যায় যে না অস্বাভাবিক ব্যাটারি ড্রপ করতেছে, তখন বুঝবেন যে হ্যাঁ এটা হেলথ বেশি দেখাচ্ছে, বাট এটা কোনো একটা কারসাজি আছে। এই ক্ষেত্রে আপনি একটা রিস্টার্ট দিয়ে দেখতে পারেন, লাইক 50%-এ থাকা অবস্থায় রিস্টার্ট দিলেন, রিস্টার্ট দেওয়ার পর যদি 49%-এ নামে অথবা 50%-এ নামে, তাহলে বোঝা যাবে মোটামুটি ঠিকঠাক আছে। আর যদি দেখা যায় যে অস্বাভাবিক কিছু দেখাচ্ছে, লাইক রিস্টার্ট দেওয়ার আগে 50, রিস্টার্ট দেওয়ার পর 40, তখন একটু ঝামেলা আছে, এমন অনুমান করে নিতে হবে। বাট এইখানে মোস্ট অফ the thing অনুমান নির্ভর, অনুমান করা ছাড়া খুব একটা উপায় নাই। তবে এই ক্ষেত্রে আমি বলবো আপনি যদি কোনো used iphone পান যেটা ব্যাটারি হেলথ কম, বাট আপনি মোটামুটি নিশ্চিত এটা অরিজিনাল ব্যাটারি আছে, ফোনটা এখন পর্যন্ত খোলা হয় নাই, তাহলে আমি বলবো অরিজিনাল ব্যাটারির দিকে যান। Original battery much more better backup দেয়। অ্যান্ড অরিজিনাল ব্যাটারি পাইলে আপনারা কিন্তু ইউজড ফোনের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যায় অরিজিনাল চার্জার পাওয়া যায় না, অরিজিনাল কেবল পাওয়া যায় না, অথবা ভালো চার্জার কেবল কেউ দিতে চায় না। সো সেই ক্ষেত্রে নেক্সট হ্যান্ড একটা সুবিধা করছে, ওরা হচ্ছে ওদের থেকে যখন আপনি একটা প্রি ওন্ড ফোন নেবেন, মানে পরবর্তী হাতে যখন যাবে, ওরা একটা ভালো চার্জার এবং কেবল অ্যাড করে দিবে যেটা আইফোনের সাথে যায়, যাতে ব্যাটারি হেলথটা মোটামুটি সেফ থাকে। নেক্সট যে জিনিসটা করতে হবে, আপনার ফিজিক্যালি টেস্ট করতে হবে। একজন সেলার ফোন কেনার সময় কিভাবে করে আমি সেটা দেখাই দিচ্ছি, মূলত দুই পার্টে। নাম্বার ওয়ান হচ্ছে ফিজিক্যাল। আপনি এক্সটেরিয়র দেখলেন, সবার আগে দেখবেন ব্যাক প্যানেল। ব্যাক প্যানেলে কোনো গ্যাপ আছে কিনা, ব্যাক পার্ট কোনো দিক দিয়ে ফুলে আছে কিনা, কারণ ব্যাক পার্ট খোলার পর লাগানো একটু দুষ্কর, খুব ভালো টেকনিশিয়ান হলে খুব ভালো স্মুথ ফিনিশিং দিতে পারে, বাট স্টিল বোঝার একটু উপায় আছে। অ্যান্ড ব্যাক পার্ট খোলা থাকলে আপনি তো বুঝলেনই। এরপর ক্যামেরা ট্রের দিকে দেখবেন, ক্যামেরা ট্রে অ্যান্ড বডির মাঝখানে কোনো গ্যাপ ট্যাপ আছে কিনা, অথবা ভিতরে বালু জমে গেছে কিনা। যদি না খোলা হয় তাহলে তো বালু জমার কথা না। দেন আপনি বডির ফ্রেম দেখলেন, স্ক্র্যাচ ট্র্যাচ আছে কিনা। এই ক্ষেত্রে একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, আপনি দোকানে যখন কিনতে যাবেন অথবা কোনো ব্যক্তি থেকে কিনতে যাবেন, সামনে স্ক্রিন প্রোটেক্টর, পিছনের যে পলি, এগুলো লাগানো থাকলে অবশ্যই খুলে নেবেন। আপনি যদি না খুলে কিনেন, 200 টাকা বাঁচাইতে যায় ভাই 20,000 টাকা লস খাওয়া যাবেন। কারণ অনেকের ফোনে ব্যাক পার্ট স্ক্র্যাচে ভরা, ডিসপ্লে স্ক্র্যাচে ভরা থাকে, এরা প্রোটেক্টর পলি দিয়ে হচ্ছে লুকায় রাখে এই জিনিসটা। আপনি যদি তখন উঠে না দেখেন তাহলে কিন্তু ভাই আপনি পুরা কট। লাগলে আপনি যদি ফোনটা না নেন তাহলে পলির প্রোটেক্টরের 500 টাকা দিয়ে আসবেন। সো আপনি বডি চেক করলেন, বডি ফ্রেশ আছে, কোনো দিকে খোলার কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না। দেন আপনি পোর্টস চেক করবেন, পোর্টসে চার্জ দিয়ে দেখবেন। অনেক পোর্টসে দেখা যায় বড় বয়স হয়ে গেলে পোর্টসটা ঠিকমতো কাজ করে করে না, চার্জিং পোর্টটা প্রপারলি বেরোচ্ছে কিনা এটা চেক করে নেওয়া খুবই জরুরি। এরপর যদি ফ্রন্ট সাইডে যাই তখন খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, ডিসপ্লে খোলার যে ব্যাপারটা। ডিসপ্লে খুললে বোঝার উপায় আছে আবার নাই। অনেকে আবার এই নিচে দুইটা স্ক্রু দেখে বুঝে যে আইফোনের যে চার্জিং পোর্ট এর পাশে যে দুইটা স্ক্রু থাকে এই স্ক্রু দুইটা দিয়ে তো খুলতে হয়, এই দুইটা স্ক্রু গায়ে স্ক্র্যাচ আছে কিনা সেটা দিয়ে বোঝার চেষ্টা করে যে খোলা হয়েছে কিনা। এটাও একটা ওয়ে, ইফেক্টিভ ওয়ে। দেন একটা মজার ওয়ে হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা। ফ্রন্ট ক্যামেরাটা যেই কাট আউটে আছে একদম যদি সেন্টার পজিশনে থাকে তাহলে ঠিকঠাক, দুই তিনবার যদি খোলা হয় অনেকেই সোজাসুজি বসাইতে পারে না। অ্যান্ড ফ্রন্ট ক্যামেরার মধ্যে কোনো টাইপের ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা, আঙ্গুলের ছাপ পড়ে যায় কিন্তু, এরপর বালু ঢুকে যায়, এমন হলে আপনার কিন্তু হাই রিস্ক আছে এই ফোনটা খোলা হয়েছে। আপনি একবার এভাবে মুছা নিলেন, এরপর দেখলেন, যদি দেখলেন ক্লিয়ার, লেন্সের ভিতরে কিছু নাই, একদম ক্লোজলি দেখা যাচ্ছে, তাহলে অল গুড। যদি বালু টালু পান তাহলে কিন্তু খুব রিস্ক। এই ছিল ফিজিক্যাল ফ্যাক্টরস যেগুলো আপনার চেক করে নিতে হবে। দেন চলে আসে ভিতরের পার্ট, সফটওয়্যার ওয়াইজ যেগুলো চেক করতে হবে। এইখানে আপনার স্পিকার টেস্ট করতে হবে, একদম ফুল ভলিউমে কোনো ভিডিও ছেড়ে আপনি শুনলেন স্পিকারের সাউন্ড ঠিকঠাক আছে কিনা। আপনি মাইক টেস্ট করলেন, মাইক টেস্টের ক্ষেত্রে আপনি রেকর্ডিং অ্যাপ দিয়ে টেস্ট করলেন মাইকটা কাজ করতেছে কিনা। এরপর আপনি ক্যামেরা ওপেন করবেন, ক্যামেরা ওপেন করে প্রত্যেকটা লেন্স চেক করবেন, কারণ অনেক সময় দেখা যায় প্রাইমারি লেন্স ঠিক আছে, আলট্রা ওয়াইড ঠিক আছে, জুম লেন্সটা ঘোলা হয়ে আছে কোনো কারণে, অথবা আলট্রা ওয়াইডটা ঘোলা হয়ে আছে। এরপর ফোনের ভিতরের ক্ষেত্রে ব্রাইটনেসের ব্যাপারটা, ব্রাইটনেসের স্লাইডার একদম নিচে নামাইবেন যাতে অন্ধকার হয়ে যায় ডিভাইসটা। এরপর ব্রাইটনেস স্লাইডার একদম উপরে উঠাবেন, তখন হচ্ছে আলোকিত হয়ে যাবে, চোখে একটু লাগবে, হ্যাঁ ঠিকঠাক আছে, এমন ব্যাপার স্যাপার। ট্রু টোনের ব্যাপার স্যাপার তো আপনারা জানেন অলরেডি, ফেস আইডির ব্যাপার স্যাপার জানেন অলরেডি। অনেকে ট্রু টোন দেখে ডিসপ্লে নেয় যে ট্রু টোন আছে মানে ডিসপ্লে অরিজিনাল, কখনো চেঞ্জ হয় নাই। ভাই এইগুলা ব্যাকডেটের একটা জিনিস হয়ে গেছে। এখন ডিসপ্লে চেঞ্জ করা হলেও আগে ট্রুটোন রাখা যায়, সিস্টেম আছে অ্যান্ড অনেকেই করতেছে। সো ট্রুটোন দেখে আপনি কমপ্লিটলি নিশ্চিত হতে পারবেন না। এর বাইরে আপনি সিম ইনসার্ট করে চেক করে নিলেন নেটওয়ার্ক কাজ করতেছে কিনা, ফোন কল যাচ্ছে কিনা। আপনার একটা বন্ধুরে কল দিলেন, কি বন্ধু কি অবস্থা, আইফোন কিনতে আইছি, হ্যাঁ ফ্লেক্স শুরু হবে কয়েকদিন পর, এমন একটা ব্যাপার। ফোন ডক্টর নামের একটা অ্যাপ আছে, ওইটা যদি আপনার ফোনে ইনস্টল করে নেন, যে ফোনটা কিনতে গেছেন সেইটা ও নিজে নিজে সব টেস্ট রান করবে, ক্যামেরা ট্যামেরা ওয়াইফাই স্পিকার সব কিছু রান করবে, রান করে আপনার রেজাল্ট দেখায় দিবে, মোটামুটি লাইভ রেজাল্টই দেখায়, ওইটা দিয়ে আপনি ইজিলি টেস্ট করতে পারেন ফোন থেকেই। আর মূলত দেখা যায় পুরাতন মডেলের আইফোনগুলো ইউজড কিনতে গেলে ভাইব্রেশন মোটরটা অনেক সময় নষ্ট থাকে, সো ভাইব্রেশনটা চেক করে নিতে পারেন। পরবর্তী ব্যাপারটা হচ্ছে ট্রান্সপারেন্সি।
এইটা আসলে মানে আপনি কি দেখে কিনবেন কি অ্যাভয়েড করবেন ওই রকম ব্যাপার না, এটা একটু ব্রড ব্যাপার। ট্রান্সপারেন্সি ব্যাপারটা হচ্ছে কি, একটা ডিভাইসে যখন কাজ করা হয়, কোনো জিনিস চেঞ্জ করা হয়েছে, একটা আইফোন এক্সের কথা বললাম, এত পুরান ডিভাইস, এটাতে কাজ হওয়া স্বাভাবিক, বাট এসব রিপেয়ার হিস্টোরি নিয়ে কেউ কোনো কথা বলে না। সেলাররা কাস্টমারদেরকে জানায় না যে ভাই এটা এই কাজ হয়েছে, কারণ কাস্টমাররা যখনই কোনো কাজের কথা শুনে তখন তারা নিতে চায় না। হ্যাঁ, না নিতে চাওয়াই স্বাভাবিক, বাট কিভাবে এক্সপেক্ট করেন যে একটা আইফোন 7 অথবা আইফোন 6 এখনও কাজ করা হয় নাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই, একদম ইনট্যাক্টের মতন করে আপনার জন্য রেখে দিছে। এইরকম বেশি লোভের জিনিস কিনতে গেলে পরে দেখা যায় কি ফ্রেম সহ চেঞ্জ হয়ে গেছে এমন ফোন পাওয়া যায়। সো এখানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ট্রান্সপারেন্সি যদি চলে আসে তাহলে কিন্তু এই ইউজড ফোনের যেই কাহিনী কাবজাবটা এটা অনেকখানি সলভ হয়ে যেত। অ্যান্ড যদি কোনো কিছু লুকায় বিক্রি করা হয়, দোষ লুকিয়ে বিক্রি করা হয়, তখন কিন্তু যে সেল করতেছে তার কিন্তু এই জিনিসটা হয়তো বা হারাম হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর। অ্যান্ড যারা কিনবেন তারা অ্যাকসেপ্ট করে নেন রিয়েলিটি। ভাই আইফোন 7 প্লাস মানে একদম pristine condition, never open never touched, এমন কন্ডিশনে পাওয়া মানে সম্ভব না অলমোস্ট। সো এই ব্যাপারটা খুবই ক্রুশিয়াল একটা ব্যাপার। অ্যান্ড আমরা যখন নেক্সট হ্যান্ডের সাথে কাজ করছি, আমরা নেক্সট হ্যান্ডকে বলছি যে ওদের পলিসিতে এই ব্যাপারটা রাখতে, যাতে যে ফোন মানুষ কিনতেছে সেটাতে যদি কোনো রিপেয়ার হিস্টোরি থাকে ওদের জানা মতে অথবা ওদের দ্বারা করা, তাহলে সেই রিপেয়ার হিস্টোরিটা যেন অবশ্যই সেই পেজে ইনক্লুড করে রাখে যে এই ফোনটা এটা চেঞ্জ হয়েছে, এই ফোনটা এটা চেঞ্জ হয়েছে। অ্যান্ড এর মধ্যে অনেকে আবার বলেন যে ভাইয়া কোনো কিছু চেঞ্জ করলে তো আমি জানতেই পারবো, আমি ফোনের সেটিংসে ঢুকবো, সেটিংসে ঢুকবো যে পার্টসের ওখানে যাবো, দেখাবে অরিজিনাল পার্টস, যদি ডিসপ্লে চেঞ্জ করে থাকে তাহলে বলবে যে জেনুইন পার্টস নাই, সেগুলো তো দেখাবে, ডিসপ্লে চেঞ্জ হলে আমার ওয়ার্নিং মেসেজ দেখাবে। ভাইয়া এগুলো সব বাইপাস করা যায়, don't worry, সব বাইপাস করা প্রোডাক্টই মার্কেটে ভরা। ওকে, সো এই জায়গায় ট্রান্সপারেন্সিটা চলে আসলে অনেকখানি বেটার। অ্যান্ড লাস্ট চ্যাপ্টার হচ্ছে what are the models যেগুলো আপনার অ্যাভয়েড করতে হবে। না চিন্তা করবেন না, এখানে নেক্সট হ্যান্ডের এমন কোনো প্রমোশন করতেছি না যে নেক্সট হ্যান্ড যেগুলো সেল করে সেগুলোর কথা বলবো, এমন কিছু না। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে আপনি যদি তিনটা ক্যাটাগরি করেন, সেইখানে আমি ক্যাটাগরিটা এইভাবে ফেলতে চাই, আইফোন 5 থেকে 6, 7, 8 এই তিনটা ক্যাটাগরি পর্যন্ত কিনা মোটামুটি অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো। কারণ আইফোন 6, 7, 8 এগুলো যেই টাইমের ফোন ওই টাইম পর্যন্ত, মানে ওই টাইমের ফোন এখন আর ভালো আছে, জিন্দা আছে, সুস্থ আছে ভিতর থেকে, এমন ভাবা খুবই একটা বোকামির ব্যাপার। আমার পরিচিত একজন কিনে আনছে, দেখছে আয়না দেখে কপি আইফোন, পুরো দেখতে অরিজিনালের মতন, আমিও সহজে বুঝতে পারিনি, পুরো কপি ছিল জিনিসটা। আরেকজন কিনে আনছে, ওনার ফোন কেনার 2 দিন পরে ফার্স্টেরটা ডেড হয়েছে, ওইটা আবার ওই দোকানে ফেরত দিছে, টাকা নিছে, আরেক দোকান থেকে কিনতে গেছে, ওইটাও ডেড হয়েছে। এইভাবে ডেডের একটা মিছিল চলছে আর কি, ফোন ডেড। সো এই জন্য আমি বলবো চেষ্টা করবেন 6, 7, 8 এই পর্যন্ত অ্যাভয়েড করতে, এগুলার মানে জীবনকাল শেষ বলতে গেলে। এখন আপনি যদি X and XS Max এই তিনটা ডিভাইসের অনেক চাহিদা। এখন আইফোন এক্স মনে হয় না কোনোটা এখনও এমন আছে যেটা মানে প্রপারলি জিন্দা আছে, কারণ এগুলো এত পরিমাণ ইউজ হয়েছে, এত পরিমাণ হাত বদল হয়েছে, এত পপুলার মডেল ছিল, অ্যান্ড এক বছরই শুধুমাত্র সেল হয়েছে, পরবর্তীতে কিন্তু আর সেল হয় নাই এই মডেলগুলো।
সো এগুলো কেনার ক্ষেত্রে আপনি ওই যে খুব হায়ার ব্যাটারি হেলথ দেখে লাফায় লাফায় কেনার কোনো দরকার নাই, এগুলো ব্যাটারি হেলথ কম থাকবে। এগুলো এক্সপেক্ট করবেন যে খোলা হয়েছে অথবা কিছু না কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে, খুবই স্বাভাবিক ব্যাপার। আপনি ডিসপ্লে অরিজিনাল পাচ্ছেন, ব্যাটারি চালায় দেখতেছেন যে না মানে চার্জ মোটামুটি ভালো থাকতেছে, অতিরিক্ত গরম হচ্ছে না। একটা জিনিস জানায় দিই, আইফোন কিন্তু প্রচুর গরম হয়, সো ইউজড ফোন কেনার ক্ষেত্রে যে আপনি গরম হবে এটা একটা স্বাভাবিক ব্যাপার। এইসব জিনিস বেসিক জিনিস ঠিকঠাক পাইলে আপনি X and XS Max, XS এগুলো কিনতে পারেন, বাট মানে এগুলো অ্যাভয়েড করলে ভালো। একদম কিনতে চাইলে কিনেন, বাট একদম সেফ না এগুলা। ইউজড আইফোনের ক্ষেত্রে সেফটি শুরু হয় 11 থেকে। এক্সআর এর ক্ষেত্রেও হচ্ছে একটু 19-20 হয়, যেহেতু গেমাররা এক্সআর প্রচুর কিনছে অ্যান্ড এক্সআরগুলার সবগুলার ব্যাটারি ড্রেন করায় পাগল বানায় ফেলছে। এক্সআরগুলার ব্যাটারি চেঞ্জ মোটামুটি 100% শিওর দিয়ে বলা যায় বা 99% শিওর দিয়ে বলা যায়। 11 থেকে মোটামুটি সিকিউর, কারণ 11 সেল হচ্ছে যেই বছর লঞ্চ হয়েছে সেখান থেকে প্রতি বছর 11 নতুন আসতেছে। এখন আপনি একটা 11 কিনলেন যেটা 2020 অথবা 21 সালে হচ্ছে এটা ওপেন করা হয়েছে, অ্যাক্টিভ করা হয়েছে, বাট আপনি দেখলেন ব্যাটারি হেলথ 95%, এটা তো হওয়ার কথা না। যদি এক বছর আগের 11 হয় তাহলে ঠিক আছে। অ্যাক্টিভেশন ডেটটা এখানে খুবই ইম্পর্টেন্ট, সেই জিনিসটা চেক করে নেবেন 11-এর ক্ষেত্রে। On the other hand same সিরিজের যখন আপনি 11 প্রো অথবা প্রো ম্যাক্স কিনবেন, এগুলোর কিন্তু প্রচুর চাহিদা, তখন কিন্তু সেম সূত্রটা কাজে লাগে না, কারণ 11 প্রতি বছর নতুন করে আসতেছে, দোকানে সেল হচ্ছে, অ্যাপল স্টোরে সেল হচ্ছে। 11 Pro and Pro Max sale হয়েছে শুধুমাত্র এক বছর। সো এগুলো 85%-এর উপরে ব্যাটারি হেলথ থাকবে, এইটা বিশ্বাসযোগ্য না। অ্যান্ড এগুলোর ক্ষেত্রে আরেকটু বেশি সিকিউরভাবে দেখে শুনে বুঝে নেবেন। এইসব ডিভাইসের ক্ষেত্রে আপনি ডিসপ্লে বার্নিংটাও চেক করে নিতে পারেন, কারণ মানুষ প্রচুর গেম খেলছে। অ্যান্ড এরপরের যেই ফোনগুলো আছে ওগুলো মোটামুটি সিকিউর, ওগুলো কীভাবে কিনতে হবে সেগুলো আপনি জানেন। ব্যাটারি হেলথের ক্ষেত্রে আপনি দেখবেন কবে অ্যাক্টিভ হয়েছে, সেই দিন থেকে যদি ব্যাটারি হেলথ সাইকেলটাও চেক করে নিতে পারেন। যদি দেখা যায় যে না সামঞ্জস্য লাগতেছে, লজিক্যাল লাগতেছে, দেন আপনি মুভ করতে পারেন। ওইসব ডিভাইসের ক্ষেত্রে আমি মনে করি না যে এত বেশি বুঝাইতে হবে আপনাদের, ওগুলা মোটামুটি সেফই পড়ে। সো অনেক কথা বলে ফেলছি, আশা করি কিছুটা হলেও বুঝাইতে পারছি, অথবা ভিডিওটা যদি আরেকবার দেখেন তাহলে একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং আসার কথা। আমি আসলে অনেক ওয়াইডার টার্মে চলে গেছি, আমরা অনেক সেলারের সাথে কথা বলছি, আমরা অনেক যারা রিপেয়ার গায়ে আছে, টেকনিশিয়ান আছে তাদের সাথে কথা বলছি, অ্যান্ড ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ চলে আসছে, এগুলো সব একত্র করার চেষ্টা করছি ভিডিওটা, এই জন্য একটু বড় হয়ে গেছে। অ্যান্ড used iphone কেনার ক্ষেত্রে আরও ঘন্টাখানেক বয়ান দেওয়া যাবে। অ্যান্ড মজার ব্যাপার কি জানেন, এত বয়ান, এত জানা, এত জানকারি থাকা সত্ত্বেও যারা সেলার, যারা এক্সপার্ট, তারা নিজেরাও used iphone কিনতে যায় মাঝে মধ্যেই ধরা খাওয়া যায়। প্রতিদিন একটা দুইটা তিনটা করে আইফোন কিনতেছে। আমার পরিচিত লোক আছে, সে প্রতি সপ্তাহে একটা দুইটা করে ধরা খাইতেছে। সো ইউজড আইফোনের ক্ষেত্রে রিস্ক থাকবেই থাকবে। সো আপনি যদি এত সাহস না করেন, যদি একটু রিস্ক কম নিতে চান, তাহলে আমার সাজেশন থাকবে আপনি হচ্ছে আপনার এক্সপেকটেশন কমান, আপনার ওই বাজেটে ব্র্যান্ড নিউ ফোন দেখেন ভাই। আর used iphone কিনলে নেক্সট হ্যান্ডের কথা ভাবতে পারেন next time. So free delivery দিচ্ছে ওনারা। এরপর ডোর স্টেপ এক্সচেঞ্জ সার্ভিস, আপনার বাসায় এসে আপনার পুরাতন ফোন নিয়ে ওদের একটা ফোন এক্সচেঞ্জ করার সার্ভিসও দিচ্ছে। অ্যান্ড এর পাশাপাশি ইউজড গ্যাজেট যেমন TWS, smart watch, headphone এগুলোও কিনতেছে। মানে আপনার বাসায় পড়ে থাকা ইউজ চার্জার, TWS এগুলো নেক্সট হ্যান্ড কিনবে। ওদের ওয়েবসাইটে একটু চলে যান, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন। অনেস্টলি আমার ভাষ্য হচ্ছে আপনারা নেক্সট হ্যান্ডটা চেক আউট করেন, দেখে নেন, ওদের থেকেই কিনতে হবে এমন কোনো কথা নাই, বা ওদের জন্য ভিডিও বানানো এমন কোনো কথা নাই। মূলত সেকেন্ড হ্যান্ড আইফোনের জন্য এটা ইউজিং গাইড। অ্যান্ড এই কারণেই আমরা used iphone নিয়ে একটা পরিপূর্ণ গাইড বানানোর চেষ্টা করেছি, কারণ এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক টাইপের উত্তরও আছে, মানুষ স্পেসিফিক কিছু জানে না, অথবা যেসব কন্টেন্ট ইউটিউবে আছে আমি সেগুলো দেখেছি, হ্যাঁ রাইট কথা বলেছে, ভালো কথা বলেছে, বাট ম্যাক্সিমাম ডাটা ব্যাকডেটেড, ওগুলো অলরেডি বাইপাস হয়ে গেছে। অথবা দেখা যায় যে সবাই সারফেস লেভেলের দায়সারা ভাবের কথা বলে কন্টেন্ট বানায় শেষ করে দিচ্ছে, আলটিমেটলি খুব একটা লাভবান হচ্ছে না, স্পেশালি 2023-এর পর থেকে ওইসব অনেক জিনিসগুলো ইনভ্যালিড হয়ে দাঁড়াইছে। এখন এই কন্টেন্টের অনেক মতামতের সাথে অনেকে দ্বিমত হতে পারেন, I respect that. দ্বিমত হলে জানায় দিন কেন হয়েছেন, লজিক্যালি বলতেই পারেন। অনেক সেলার খেপা যাবে, হ্যাঁ তার ব্যবসায় কেন পানি ঢালতেছি এমন একটা ব্যাপার স্যাপার। সো আমরা হচ্ছে পপকর্ন নিয়ে রেডি আছি, আপনারা কমেন্ট বক্সে চলে আসেন। আর যারা আমজনতা আছেন আমার মতন, তারা কমেন্টে জানান used iphone কিনতে গিয়ে কেমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। আসসালামু আলাইকুম।